বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আবি উমামাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে এবং আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতা পোষণ করে, ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি, এবং যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে, ওয়া মানা লিল্লাহি, এবং যে ব্যক্তি আল্লাহর জন্য দেওয়া থেকে বিরত থাকে, অর্থাৎ কোনো কিছু দান করা থেকে বা পয়সা খরচ করা থেকে বিরত থাকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমানা, সে ব্যক্তি তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। রওয়াহু আবু দাউদ ও রওয়াহু তিরমিজি আন মুআজ ইবনে আনাসিন মা তাকদিমিন ওয়া তাখিরিন ওয়া ফিহি ফাকাদ ইস্তাকমালা ঈমানাহু। রাওয়াহু তিরমিজি। ওয়া আন আবি জাররিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল আমালি আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহি। সবথেকে উৎকৃষ্ট আমল, ভালো আমল হলো আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্যই শত্রুতা পোষণ করা, এটা সবথেকে উৎকৃষ্ট আমল। অর্থাৎ দ্বীনের জন্য, ইসলাম শরিয়াতের জন্য কাউকে ভালোবাসা এবং ইসলাম শরিয়াতের জন্যই কারোর সাথে শত্রুতা পোষণ করা বা ভালো না বাসা, এটাই হলো উত্তম আমল। ওয়ান আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃতপক্ষে মুসলমান ব্যক্তি সেই যার থেকে যার জবান এবং যার হাত হতে অন্য মুসলমানেরা নিরাপদ থাকে। ওয়াল মুমিনু মান আমিনাহুন নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম, এবং প্রকৃতপক্ষে মুমিন ব্যক্তি সেই যার থেকে অন্য অন্য মুসলমানেরা নিরাপদ থাকে তাদের জানের ব্যাপারে এবং তাদের মালের ব্যাপারে, সেই হলো প্রকৃতপক্ষে মুমিন ব্যক্তি। রাওয়াহু তিরমিজি ওয়ান নাসাই ওয়া জাদাল বাইহাকি ফি শুআবিল ঈমানি বিরিওয়ায়াতি ফুদালাতা ওয়াল, আর বাইহাকিতে শুআবুল ঈমানে ফুদালার রিওয়ায়াতে আরো বাড়তি আছে, সেখানে আছে ওয়াল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, মুজাহিদ ব্যক্তি সেই, প্রচেষ্টাকারী ব্যক্তি সেই, মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, যে তার নিজের নফসের প্রবৃত্তির সাথে জিহাদ করে, ফি তাআতিল্লাহ, আল্লাহ তাআলার অনুগত্যের ব্যাপারে, আল্লাহ তাআলার অনুগত্যের ব্যাপারে, আল্লাহ তাআলার হুকুম মান্য করার ক্ষেত্রে যে তার নফসের প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করে সেই ব্যক্তি মুজাহিদ ব্যক্তি। ওয়াল মুহাজিরু মান হাজারাল খতায়া ওয়া জুনুবা, এবং প্রকৃতপক্ষে মুহাজির ব্যক্তি ওই ব্যক্তিকে বলা হয় যে পাপ এবং গুনাহকে ছেড়ে দেয় আল্লাহর জন্য। যে ব্যক্তি পাপ এবং গুনাহকে ছেড়ে দেয় সেই ব্যক্তিকে মুহাজির বলা হয়। সুতরাং আমরা যে জানি যে মুজাহিদ বলা হয় ওই ব্যক্তি যে তরবারি নিয়ে যুদ্ধে নামে কাফের মুশরিকদের বিরুদ্ধে, সেই শুধু মুজাহিদ, আর অন্যরা কেউ মুজাহিদ নয় এমনটি নয়। প্রত্যেক ওই ব্যক্তিকেই মুজাহিদ বলা হবে যে আল্লাহ তাআলার হুকুম মান্য করার ক্ষেত্রে নিজের নফসের প্রবৃত্তির বিরুদ্ধে করবে, বিরুদ্ধে চলবে। যেমন আমার নফস এখন চাচ্ছে যে এই ঠান্ডায় আমি ফজরের সময় উঠে ওযু করে নামাজ পড়ব, এটা আমার নফস চাচ্ছে না, কিন্তু আমার এই নফসের বিরুদ্ধে গিয়ে আমি যদি ফজরের সময় উঠে ঠান্ডায় ওযু করে নামাজ পড়ি, তাহলে আমি একজন মুজাহিদ, আমার নফসের বিরুদ্ধে আমি জিহাদ করছি আল্লাহ তাআলার হুকুম মান্য করার ক্ষেত্রে। ঠিক অনুরূপভাবে আমি যদি গোনা এবং পাপ এগুলোকে যদি আমি ছেড়ে দেই তাহলে আমিও মুহাজির হব। আর এর আগে আমরা ইতিপূর্বে হাদিস শরীফে জেনেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছেন যে হিজরত করলে, যে ব্যক্তি হিজরত করবে তার পূর্বের গুনাহ সব মাফ হয়ে যাবে। অর্থাৎ ঠিক অনুরূপভাবে যে ব্যক্তি জিহাদ করবে তার পূর্বের গুনাহ সব মাফ হয়ে যাবে। তো আমরা যদি চাই আমরা প্রত্যেকে মুহাজিরও হতে পারবো এবং মুজাহিদও হতে পারবো। ওয়ান আনাসিন ক্বালা কল্লামা খাতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ক্বালা লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আমাদের সম্মুখে বক্তব্য দিতেন আল্লাহ রাসূল তিনি এই কথাটা বলতেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, ওই ব্যক্তির কোনো ঈমান নেই যে ব্যক্তির আমানাত নেই, যে ব্যক্তি আমানাতদারি নয় সে ব্যক্তির মধ্যে ঈমান নেই। ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু, আর যে ব্যক্তি অঙ্গীকার ঠিকঠাকভাবে পূর্ণ করে না সেই ব্যক্তির দিনও পরিপূর্ণ নেই, অর্থাৎ সে ব্যক্তির মধ্যে দিন নেই। রওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। সুতরাং এই আমানাত এবং অঙ্গীকার খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি কারোর কাছে আমানাত নিয়ে রাখি তাহলে সেটাকে পূর্ণ করতে হবে, এবং যদি আমরা অঙ্গীকার করি তাহলে সেটাকেও পূর্ণ করা আমাদের জন্য একান্ত জরুরি। তাহলে আমাদের ঈমানও পূর্ণ হবে এবং আমাদের দিনও পূর্ণ হবে। এই হাদিসটি বাইহাকি শরীফে বর্ণিত আছে শুআবুল ঈমানে।